রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়ায় পদ্মা নদীতে এক জেলের জালে ধরা পড়েছে পঁচিশ কেজি তিনশো গ্রাম ওজনের একটি পাঙাশ মাছ। মাছটি অনলাইনের মাধ্যমে ঢাকায় সাতষট্টি হাজার টাকায় বিক্রি হয়েছে। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট দুপুর সাড়ে বারোটার দিকে দৌলতদিয়া কলাবাগান এলাকার পদ্মা নদীতে জেলে ওমর হালদারের জালে মাছটি
প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটি পাঙ্গাস মাছ।
এই গাছ তুমি এই গাছ বিশাল বড় পাঙ্গাস।
ধরা পড়ে।
আপনাদের আমি দেখাচ্ছি বিশাল বড় পাঙ্গাস মাছ।
স্থানীয় সূত্রে জানা গেছে, জেলে ওমর হালদার তার সঙ্গীদের নিয়ে সকালে পদ্মা নদীর কলাবাগান এলাকায় মাছ ধরতে গেলে তার জালে বড় একটি পাঙাশ মাছ আটকায়। পরে তিনি মাছটি দৌলতদিয়া ছয় নম্বর ফেরিঘাট এলাকায় কিসমত সর্দারের মৎস্য আড়তে নিয়ে আসলে উন্মুক্ত নিলামে দুই হাজার ছয়শো টাকা কেজি দরে পঁয়ষট্টি হাজার সাতশো টাকায় মাছটি কিনে নেন স্থানীয় মাছ
ভিডিও করো না, ওই ভিডিও সাংবাদিক, ওই ভিডিও আমি সমাচারটা
পদ্মা নদীর বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ।
ব্যবসায়ী চান্দু মোল্লা। দেখতে পাচ্ছেন পাঙাশ মাছটি কিন্তু চান্দু মোল্লা পদ্মা নদীতে ভিজিয়ে রেখেছেন।
কি হলদার নাম? হল হলদারের নাম কি? গোলাপ।
চান্দু মোল্লা জানিয়েছেন যে তিনি এই মাছটি
আর ওমর হালদার
ওমর হলদার।
পঁচিশ কেজি তিনশো গ্রাম ওজন পেয়েছেন এবং এই মাছটি মোল্লার আড়তে
ওমর হলদারের নাই বিশাল আকৃতির একটা পাঙ্গাস মাছ পাওয়া গেছে। দেখেন প্রিয় দর্শক, পাঙ্গাসটা দেখেন,
দুই হাজার ছয়শো টাকা কেজি দরে পঁয়ষট্টি হাজার সাতশো টাকায় ক্রয় করেন।
কাটিতে শুরু করো।
নদী থেকে ওঠানো হচ্ছে সেই পাঙ্গাস মাছটি।
ছাব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
পরে প্রতি কেজিতে পঞ্চাশ টাকা লাভে সাতষট্টি হাজার টাকায় ঢাকার এক বড়
আমি বলে দরকার নেই। বিশাল বড় পদ্মা নদীর পাঙ্গাস।
হ্যাঁ
ব্যবসায়ীর কাছে পাঙাশ মাছটি তিনি বিক্রি করেছেন। দুপুরে মাছটি তিনি ডেলিভারি দিয়েছেন বলেও
দেখেন প্রিয় দর্শক,
দর্শক দেখতে পাচ্ছেন পদ্মার বিশাল পাঙাশ মাছটি।
আল্লাহ,
আপনারা যদি এই সুস্বাদু মাছ কিনতে চান তাহলে চান্দু মোল্লার সাথে আপনারা
নিয়ে যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। বড় পাঙ্গাস, এত বড় পাঙ্গাস মাছ,
পদ্মা নদীর
ভাইয়ের ফেসবুক আইডি রয়েছে।
পদ্মা নদীর পঁচিশ পঁচিশ কেজির উপর একটা পাঙ্গাস মাছ আমরা ঢাকায় হোম ডেলিভারি দিয়ে দিলাম।
দর্শক,
আপনারা চাইলে কিনতে পারবেন। দৌলতদিয়া ফেরিঘাটে চলে আসবেন মাছের দোকানে, চান্দুবেলা মাছের আড়তে।
গোয়ালন্দ পদ্মা নদীতে পঁচিশ কেজি তিনশো গ্রাম ওজনের এই পাঙাশ
মামা পেটি সরাও, আইগাছো ক্যামেরাম্যানের সামনে চলে আসো, চলে আসো, শব্দ করে না।
কিন্তু সাতষট্টি হাজার টাকায় বিক্রি করা হয়েছে।
বিশাল বড় পাঙ্গাস, পঁচিশ কেজি ছাব্বিশ কেজি ওজন।
আপনারা যারা সুস্বাদু মাছ চান্দু মোল্লার যে নাম্বারটি দেওয়া আছে
ভাই আনেছেন বিশাল বড় পাঙ্গাস। এত বড় পাঙ্গাস কিন্তু পদ্মা নদীতে মাঝে মধ্যে পাওয়া যায়, প্রতিদিন পাওয়া যায় না কিন্তু।
পারেন। আপনারা দেখতে পাচ্ছেন
কানে মধ্যে হাতে ধরো, অনেক সুন্দর পাঙ্গাস, দেখলে কিন্তু ভালো লাগবে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন,
এ মাছ না খেলে, না কিনলে, না না নিলে বুঝতে পারবেন না, কিন্তু নিলে খাইলে কিন্তু বুঝতে পারবেন। বড় বড় মাছ নিবেন, আপনাকে বড় না লাগলে দশ কেজি লাগলো নিলেন, পাঁচ কেজি লাগলে আমি কি হ্যাঁ।
দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। বিশাল আকৃতির এই মাছটি।